দেখছেন অসাধারণ করে সাজিয়েছে এই যে শরিফুলের বাড়ি শরিফুলের বাসা এটা বাংলাদেশ জাতীয় ফুটবল টিমের প্রেসার শরিফুল ইসলাম সুন্দর একটি আয়োজন করেছে তারই তত্ত্বাবধানে এবং এলাকাবাসীর সহযোগিতায় এই দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা আপনাদের একটু দেখাই শরীফুল মাঠে সরাসরি থেকে তত্ত্বাবধান করছে যদিও আজকে সে খেলবে কিনা জানি না I like it.